আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে আগামীকাল তোমাদের ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা জানো আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এটি তোমাদের ষান্মাসিক মূল্যায়নের চূড়ান্ত প্রশ্নপত্র। আসলে আগামীকাল তোমাদের এই প্রশ্নপত্রেই পরীক্ষা দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে তোমাদের ইম্পর্টেন্ট জায়গাগুলো শুধু পড়ে পড়ে একটু শোনাচ্ছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ প্রশ্নটি পড়ে নেবে। তো দেখো, এখানে প্রথমত নির্দেশনা বুঝতে হলে শিক্ষক এবং সহপাঠীদের সাথে আলাপ করতে হবে, এগুলো নিয়ে তোমাদের একটু বলছি, এটা আমি পড়ছি না। দেখো, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক, শিক্ষার্থী। এ অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো এখানে তোমাদের কাজ করতে হবে। দেখো, কাজ ক, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। ১, এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। অর্থাৎ তোমাদের এই যে অনুষ্ঠানের কথা বলা হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, তোমাদের একটা তালিকা বানাতে হবে তাদেরকে নিয়ে, অর্থাৎ যাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে, যাদের নিয়ে কথা বলা যায়। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লিখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে তোমার হচ্ছে, একটু দাঁড়াও, জুম হয়ে গেল, সহপাঠীর সাথে কোনো ব্যক্তির সঙ্গে তুলনা ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লিখো। অবশেষে দুইটা তালিকা একসঙ্গে চূড়ান্তভাবে তালিকা তৈরি করতে বলা হয়েছে। এরপর দেখো, তোমাদের ২ নম্বরে একটা কাজ দেয়া হচ্ছে। ২ নম্বরের কাজটাতে বলা হচ্ছে যে তোমরা তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। এখানে কথোপকথনের বিষয়গুলো দেয়া হচ্ছে যে কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনটির সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতি বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগমূলক বাক্য ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এগুলো তোমরা আসলে বাংলা বইয়ে তোমাদের এই কাজগুলো কিন্তু পেয়ে যাবে, হুবহু সেই কাজগুলো তোমাদের এখানে করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে কথোপকথন থাকবে এবং কথোপকথন থেকে তোমাদের বিভিন্ন জিনিস খুঁজে বের করতে হবে, অর্থাৎ কোনটা অনুজ্ঞাসূচক বাক্য, কোনটা কেমন বাক্য। এরপর দেখো তোমাদের কাজ খ, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি তোমাদের কি করতে হবে, ছোট অনুচ্ছেদ লিখো। তোমাদের একটা অনুচ্ছেদ লিখতে হচ্ছে। তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি, নাচ পরিবেশন করতে কিংবা বিভিন্ন উপস্থাপনা করতে পারো। অনুচ্ছেদটি ১০০ শব্দের মধ্যে লেখা যেতে পারে, অর্থাৎ তোমাদের ১০০ শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ, অনুচ্ছেদ মানে আসলে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে এরকম। তো তোমার লেখা অনুচ্ছেদ অন্তত ৫ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে।
এরপর দেখো বন্ধুরা, তোমাদের আসলে 3 নম্বর একটা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো এবং অনুচ্ছেদের 5টি কলামে নিচের এখানে কলাম দেয়া আছে তোমাদের। এখানে আসলে ব্যাপারটা হচ্ছে যে এখানে তোমাদের একটা শব্দ বের করতে হবে 5টা। এই যে 5 শ্রেণীর শব্দের ব্যবহার, এখানে সেই শব্দটা কোন শ্রেণীর, অর্থাৎ একটা শব্দ বের করবা, সেই শব্দটা আসলে সর্বনাম নাকি ক্রিয়াপদ নাকি, এটা তোমাদের বলতে হবে। এরপর নিচের ছকের অনুরূপ একটি ছক তৈরি করে তোমার খাতায় লিখো। এবার কি বলছে যে তোমার ব্যবহৃত 5টি জ্যোতি চিহ্ন। এবার জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন, তোমরা আসলে জানো যে কোথায় বিরাম চিহ্ন বসবে, কোথায় কমা বসবে, কোথায় দাঁড়ি বসবে, এরকম একটা তোমাদের ছক তৈরি করতে বলা হয়েছে এখানে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এখানে নিচে 5 নম্বরে বলা হয়েছে যে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লিখো। বিপরীত শব্দ, যে কোনো দুইটা শব্দ তোমাদের বিপরীত শব্দ এখানে লিখতে হবে তোমার অনুচ্ছেদ থেকে, অর্থাৎ তুমি যে অনুচ্ছেদটা লিখবে সেই অনুচ্ছেদ থেকে। তো এখানে দেখো বাক্য 1, বাক্য 2, দুটো বাক্যের মধ্যে বলা হয়েছে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের আসলে 6 নম্বর প্রশ্নে, ও 6 নম্বর প্রশ্ন পড়া হয়ে গেল না, সরি, 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে তোমাদের প্রতিশব্দ লিখো। যে এবার তোমাদের একটা প্রতিশব্দ লিখতে হবে। প্রতিশব্দ মানে হচ্ছে সমার্থক শব্দ, তোমাদের আসলে সমার্থক শব্দ লিখতে হবে দুইটা বাক্য থেকে। এরপর দেখো বন্ধুরা, কাজ গ, এ অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা তোমার হচ্ছে বিজ্ঞাপনের মধ্য থেকে একটু নমুনা লেখা খাতায় তৈরি করো। অর্থাৎ তোমাদের এখানে আসলে পোস্টার, সাইনবোর্ড, ব্যানার, আমন্ত্রণপত্র এগুলো আসলে তৈরি করতে হবে। তো এইগুলো তোমাদের এখানে কিভাবে কাজ করতে হবে সেই কাজের নির্দেশনাগুলো দেয়া আছে, তোমরা এখান থেকে আসলে দেখে নেবে। বন্ধুরা আমি এগুলো পড়ছি না, তোমরা আসলে এখান থেকে দেখে নিবে। তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত চেষ্টা করব তোমাদের সকল প্রশ্নের অবশ্যই সবার আগে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়ার, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। তো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলার একটি প্রশ্নপত্র। তো প্রশ্নপত্রটি তোমাদের আসলে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।